আজ আমি আপনাদের এমন একটি ফলের সন্ধান দেবো বা গাছের সন্ধান দেবো যেটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে হারিয়ে গেছে বা বিলুপ্তপ্রায় হয়ে গেছে। দেখুন তো এই এই ফলগুলো আপনার ঠিক চেনা লাগে কি না। দেখুন তো, এই পাকলে নাই ফলটা খুব সুন্দর একদম হলুদ হয়ে ওঠে। এটা হলো পোড়ানাঙ্গা ফল। এ পোড়ানাঙ্গা কেন বলা হয়? পোড়ানাঙ্গা বলা হয় কারণ বিশেষ করে চার থেকে পাঁচ বছর বয়সী শিশুদের একটা পোড়া নারাঙ্গা একটা রোগ হয় ত্বকের উপর, সেই রোগটা সেরে যায় এই ফলের মালা করে যদি পরা যায় হাতে অথবা গলায়। আবার কেউ কেউ বলে যে তেলে যদি পরিপাক করে সেই তেলটা যদি গায়ে মাখা যায় তাহলে শিশুদের এই পোড়া নারাঙ্গা যে রোগটা সেটা সেরে যায়। দেখুন তো এই ফলের মধ্যে না একটা খুব সুন্দর একটা বীজ হয়, খুব সুন্দর একটা বীজ হয়। আমি বীজটা একটু দেখাবো। দেখেছেন কি সুন্দর বীজ হয়। তবে এই ফল কিন্তু খাওয়া যায় না, পাখি যেহেতু খায় না শুধু মানুষও খেতে পারবে না। তো দেখলেন তো এই পোড়া নারাঙ্গা ফলটা, আগে ফলটা দেখেছিলেন, এখন হারিয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে। এই হচ্ছে সেই ফল, এবং কাঁচা অবস্থায় একদম সবুজ, পাকলে পরে এরকম সুন্দর দেখায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।